হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে কবরবাসীদের স্মরণে মসজিদ ভিত্তিক 12তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আলোচনা শুনতে হলে কিছু শর্ত মানতে হবে। এই আমি কিন্তু জালিবে টানবো এখন, তাবারুক আছে নিও, তাবারুক আছে মাহফিলের পরে। যারা যারা কথা বলবা আমি কিন্তু একবারে তাদের চেহারাটা চিনে রাখবো। সবার শেষে কিন্তু তাবারুক পাবা না। এবার চিন্তা করে দেখো, কথা বলবা নাকি চুপ থাকবা? কোনটা কোনটা কোনটা? চুপ থাকবা তো? ডিস্টার্ব করবা না তো? যদি ডিস্টার্ব করো কিন্তু কেউ তাবারুক পাবা না, তোমরা কিন্তু আমার সামনে, ঠিক আছে? সম্মানিত উপস্থিতি, মসজিদ একটা জান্নাতের বাগান, মাহফিল জান্নাতের বাগান। এখানে আসবে মানুষ গুনাহ নিয়ে, বের হবে নিষ্পাপ হয়ে। এটাই হলো জান্নাতের বাগানের গুণ। কি এটা? কি জান্নাতের বাগানের এটাই গুণ। আপনারা আমার আসার মানেটাই হলো এখান থেকে কিছু আমরা নিয়ে যাব, ময়লাযুক্ত যা কিছু আছে সবকিছু এখানকার উসিলায় আমরা ফেলে যাব। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনারা আমার মাঝে একটা জিনিস কাজ করবে, সেটা হলো ভয়। আল্লাহ বলেছেন, O believers, you fear me. আল্লাহ বলে ইমানদারকে বলেছেন তোমরা আমাকে ভয় করো। লাভটা হবে কি? আল্লাহ বলেছেন you Allah will forgive you, আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ কিভাবে বলেছেন? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। আপনি দুটোকে একবারে ব্রাইটনেস করতে পারবেন যদি আপনার মধ্যে দুটো জিনিস থাকে। কয়টি? দুটো কন্ডিশন, দুটো। একটা হলো বিশ্বাস, অদৃশ্যে বিশ্বাস করা, যেখানে যেখানে বিশ্বাস করলে, বিশ্বাস রাখলে ইমানদার হওয়া যায়, সেই বিশ্বাসটুকু। আর সেকেন্ড টাইম আপনার মনে রাখতে হবে ভয়, তাকওয়া, তাহলেই আপনি সফল হতে পারবেন। প্রেজেন্ট মানে কি জীবন, এই পৃথিবী। ফিউচার মানে হলো বরজখী জীবন, কবর থেকে পুরো জীবনটা। এই দুটো জায়গাকে যদি আপনি আলোকিত করতে চান, ব্রাইটনেস করতে চান, তাহলে আপনাকে কিন্তু দুটো কন্ডিশন মানতে হবে। কি করতে হবে? তো এই দুটো কন্ডিশন মানতে হলে আগে আপনি কিন্তু আপনাকে আগে চিনতে হবে, আমি আমাকে আগে চিনতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে চিনতে না পারবেন, আমি আমাকে চিনতে না পারবো, আমি ওই পর্যন্ত সফল হতে পারবো না, ওই পর্যন্ত আমি সাকসেস হতে পারবো না, যেই পর্যন্ত আমি অন্যকে চেনার প্রত্যাশায় থাকবো। যতক্ষণ না পর্যন্ত আমি নিজে কি, আমি আমাকে কতটুকু। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি তোমরা বলো যে এখানে আপনার কথা শুনতে ভালো লাগে না, I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. কথা বলেন না কেন? আপনারা কি আমার কথা বুঝেন না? কথা কি ঠিক আছে? এটা রং তামাশার জায়গা না, এটা প্রেম এবং ভয় দুটো জিনিসকে আপনার হৃদয় ধারণ করার জায়গা। আপনাদেরকে মনে করতে হবে আমাদের সামনে যিনি বসে আছেন উনি একজন টিচার। এটা প্রফেশনালি একটা টিচিং প্রফেশন। এটা কি? এখানে আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি দুনিয়াকে কিভাবে চলতে হবে এবং পরকালে মুক্তির জন্য কি রাস্তা আপনাকে বের করতে হবে, কিভাবে করবেন সে কন্ডিশন আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। এটা হচ্ছে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? এই আমি আবারও বলছি কিন্তু don't disturb me, but totally disturb করবেন না। ভালো না লাগলে চলে যাবেন। আমি যখন রাসূলকে দাঁড়িয়ে সালাম দিব তখন বুঝবেন যে তাবারুকের সময় হয়েছে, তখন আপনি চলে আসবেন, আপনাকে সবার আগে তাবারুক দেওয়া হবে। তার কারণ হচ্ছে যারা শুরু থেকে ফার্স্ট টু লাস্ট যারা প্রাণ উজাড় করে আলোচনা শুনবে তারা তাবারুকের আশায় থাকবে না। কথা বলেন না কেন? আর যারা লাস্ট টাইমে আসবে আমরা মনে করব তারা তাবারুকের জন্যই আসবে। আমি কর্তৃপক্ষকে বলে দেবো ওদেরকে আগে তোমরা বিদায় করো, না হয় কিন্তু ডিস্টার্ব করবে ওরা।
কথা বলেন না কেন? আমার কথাগুলো একটু স্ট্রেট ফরওয়ার্ড, একটু খাড়া খাড়া। কেন জানেন? এখনকার খাড়া কথা না বলে কোনো উপায় নাই। আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing. এই ট্রেনিংটা কোথায় থেকে পেয়েছি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আজকে কি আমরা সত্যবাদী হতে পেরেছি? কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আরে আপনাকে আমাকে তো আল্লাহ জবানটা দিয়েছে বন্ধুদের সাথে অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য, যেটা গ্রহণযোগ্য নয়, কথা বলার জন্য নয়, চা দোকানে বসে বসে চা খাওয়ার জন্য নয়, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য নয়। সম্মানিত উপস্থিতি, এই জবানটা কেন দিয়েছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন, এই তো আমার চাচা একদম সহজ সরলভাবে তিনি বলে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা দিয়েছেন। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে হলো ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন।